এই দাদা ভাইকে দেখতে পাচ্ছ, জিরাট থেকে তারাপীঠ যাবে গন্ডি কেটে কেটে। আমাদের এখানে সমুদ্রগড়ে দেখতে পেলাম, তাই আপনাদের ভিডিওটা করেছি। আপনাদের ভিডিওটা সম্পূর্ণ পুরো ভিডিওটা আমি দেখাবো। তাই গন্ডি কেটে কেটে তারাপীঠ যাবে। আমাদের এখানে সমুদ্রগড় পাওয়ারল্যাঙ্গ স্কুলের সামনে দেখা হলো, তাই আমি ভিডিওটা করলাম। সবাই আশীর্বাদ করবেন দাদাটাকে সফলভাবে, আপনাদের ভালোবাসা আর আমাদের সনাতনী ধর্ম সবাই জানি আশীর্বাদ করে এই দাদাটা সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি পৌঁছাতে পারে। আর আপনাদের ভালোবাসা এই দাদাটাকে খুব এগোতে এগোতে নিয়ে সাহায্য করে, তাই আপনাদের সাহায্য করছি। তাই এই দাদাটাকে একটু সাহায্য করে আপনারা একটু ভিড় যেখানে যদি ভিড় টিড় হয় সেখানে ফাঁকা দিয়ে দেবেন, জানি এই দাদাটা ফাঁকা দিয়ে যেতে পারে, তাই আপনাদের অসুবিধা না হয়। এই আর আপনাদেরও বলছি, আর এই দাদাটা যেন অসুবিধা না হয়, তাই একটু সাইড দেবেন দাদাটাকে, যেন অসুবিধা না হয়। তাই এই দাদাটাতে যদি অসুবিধা হয় তাহলে আপনাদের সবার অসুবিধা হবে। দেখতে পাচ্ছ কত লোক ভিডিও করছে, ছবি তুলছে, সব সোশ্যাল মিডিয়ায় ছাড়বে, সব বন্ধুবান্ধবকে দেবে, আত্মীয় লোকজনদের দেবে। তাই বলছি এই দাদা ভাইকে একটু সাপোর্ট করবেন। দাদাটার ভাইয়ের নাম হলো মানিক, ইউটিউব চ্যানেল আছে, ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে। তাই এই দাদাকে একটু সবাই একটু ফলো করে দেবেন। তাই আপনাদের একটু চেষ্টা করছি। দেখুন সম্পূর্ণ ভিডিওটা করার দেখাচ্ছি, দেখো বন্ধুরা সম্পূর্ণ পুরো ভিডিওটা। তাই আমি এই দাদাকে একটু সাহায্য করেছি, তাই আপনাদের ভিডিওটা আমি করিনি সাহায্যটা। সবাই সাহায্য করছে, দেখো সবাই সব দিদা দিদিরা, কাকি কাকিরা, বৌদি বৌদিরা, দাদা দাদি সবাই সাহায্য করছে এই দাদাটাকে। তাই আপনাদের বলছি একটু দাদাটার পাশে একটু থাকুন, সবাই সবাই একটু সাপোর্ট করবেন এই দাদাটাকে, সবাই একটু ভালোবাসা দেবেন এই দাদাটাকে। এই দাদাকে দেখার জন্য কত লোকজন চলে এসছে আপনারা দেখতে পাচ্ছ বন্ধুরা। স্কিপ না করে সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন। আমি সম্পূর্ণ পুরো ভিডিওটা করেছি।